নমস্কার, আজকে আমরা ডেন্টাল ইমপ্লান্টসেরই অন্য আরেক প্রকার ডেন্টাল ইমপ্লান্টসের কথা বলবো, যেটাকে আমরা বলি অল-অন-4। বেশিরভাগ সময় আমরা গুগল বা ইন্টারনেটে সার্চ করলে আমরা এই টার্মটা দেখতে পাই, অল-অন-4 ইমপ্লান্টস। তো অল-অন-4 কি? তো অল-অন-4 মানে হচ্ছে চারটে ইমপ্লান্টের উপর ডিপেন্ড করে বা ভর করে আমরা একটা পুরো প্রস্থেসিস মানে ডেঞ্চার সে পেশেন্টকে ডেলিভার করি। নাও এই অল-অন-4 ট্রিটমেন্টে সাধারণত সেই সব পেশেন্টদের, সেই সব রুগীদের আমরা পেশেন্টের ইউজুয়ালি প্রোভাইড করে থাকি যাদের ধরুন আপার বা লোয়ার জতে একটিমাত্র কোনো দাঁত নেই। কনভেনশনাল ডেঞ্চার্স যেগুলো এতদিন ধরে ব্যবহার হয়ে আসছে, সেইগুলোতে মূলত প্রবলেম হতো কি, অনেক সময় ডেঞ্চার লুজ হয়ে যাওয়া বা ডেঞ্চার ঠিক মতো সাপোর্ট না পাওয়া, যে কারণে পেশেন্টদের অনেক কমপ্লেন থাকে কি আমরা খাওয়ার সময় কথা বলতে গেলে ডেঞ্চার অনেক সময় খুলে যাচ্ছে। তো অনেক দিন ধরে কোনো যদি মানুষ তার যদি দাঁত পড়ে যায়, সেই দাঁত যদি বাঁধানো না হয়, তাহলে ওভার the time আমাদের যে চোয়ালের হাড় থাকে সেটা আস্তে আস্তে শুকিয়ে যায়। শুকিয়ে গেলে তার উপরে যখন আমরা ডেঞ্চার বানিয়ে দিই, তাদের আর্টিফিশিয়াল যে ডেঞ্চার বানিয়ে দিই, তাতে কি হয়, তার যথাযথ সাপোর্ট সেখান থেকে পায় না, ফলে ডেঞ্চার লুজ হয়ে যাওয়া বা এই ধরনের বিভিন্ন প্রবলেম দেখা দেয়। এখন এই সমস্যার যে সমাধান করার জন্য 4টে বা 6টা আমরা ইমপ্লান্ট প্লেস করি। ইমপ্লান্ট প্লেস করে তার সাথে যে আমাদের আর্টিফিশিয়াল ডেঞ্চার বানানো হয়, সেই ডেঞ্চারটা সেটা দিয়ে স্ক্রুড হয়ে থাকে। এখন এই ধরনের ডেঞ্চারকে কিন্তু পেশেন্ট নিজে খুলতে পারে না, এটা স্ক্রুয়েবল থাকে এবং তার জন্য ডেন্টিস্টের কাছে আসতে হয়। এবার অল-অন-4 ট্রিটমেন্টের জন্য বেশ কিছু আগে আমরা বেশ কিছু টেস্ট আমাদের এক্স রে করাতে হয়, যেমন একটা সিবিসিটি বলে একটা এক্স রে করাতে হয়, যাতে আমরা বিভিন্ন সেকশনে দেখতে পারি দাঁতের বা মানে চোয়ালের কোন জায়গায় সাফিসিয়েন্ট বোন উপস্থিত আছে, যেখানে আমরা ইমপ্লান্ট বসাতে পারি। এখন অল-অন-4 যে টাইমটা সেটাও একটু অন্যরকম ধরনের, অন্য পদ্ধতি। তখন অল-অন-4-এর ইউজুয়ালি আমরা যে করি, অল-অন-4-এর জন্য আগে পেশেন্টের কাছে নিজস্ব ডেঞ্চার থাকতে হয়, যেটা তার কাছে যখন তিনি ইমপ্লান্ট স্পেশালিস্টের কাছে যাবেন, তিনি দেখবেন সেই এক্সিস্টিং ডেঞ্চারটা ভালোভাবে আগে বানানো হয়েছে কিনা, কি কন্ডিশনে আছে, সেই ডেঞ্চারটাকে আমরা একটা ইউজ করতে পারি ইন the treatment process. কিন্তু যদি পেশেন্ট প্রথম আসে না, তার কাছে কোনো এক্সিস্টিং ডেঞ্চার না থাকে, তাহলে আমরা আবার নতুন করে একটি ডেঞ্চার বানাই। বানাবার পরে সেই ডেঞ্চারটাকে আমরা মডিফাই করে পেশেন্টের in this process as a interim denture আমরা ইউজ করি। এখন অল-অন-4 এই যে ট্রিটমেন্টটা সবার কি 4টে ইমপ্লান্ট দিলেই কি সাফিসিয়েন্ট সব পেশেন্টের জন্য? এটা কিন্তু কোনো ফিক্স না কি 4টে ইমপ্লান্ট দিলেই যে প্রত্যেকটা পেশেন্টের ক্ষেত্রে সাফিসিয়েন্ট, সেটা কিন্তু নয়। কিছু কিছু ক্ষেত্রে আমরা 4টে জায়গায় 6টা ইমপ্লান্টসও দিয়ে থাকি এবং দিলে সেটার জন্য ডেঞ্চারের সাপোর্ট এবং রিটেনশন আরও বেশি হয়। রিটেনশন মানে আমি বলতে চাইছি যে ডেঞ্চার খুলে আসা, যেটাকে আমরা আমাদের টার্মে বলি রিটেনশন থাকা ডেঞ্চারের, বা পেশেন্টের বয়সের উপর হিসেব করে আমরা সেই ইমপ্লান্টের সংখ্যা, ইমপ্লান্টের নাম্বার বাড়াই বা ওই দিন 4টের মধ্যে সীমিত রাখি। এখন এই অল-অন-4 যে ডেঞ্চার বা ইমপ্লান্ট যে ট্রিটমেন্ট হয় তার প্রসেসটা সিঙ্গেল ইমপ্লান্ট থেকে একটু আলাদা। অল-অন-4-এ আমরা যেদিন পেশেন্টকে ইমপ্লান্ট বসাই, অ্যাট the same day আমরা পেশেন্টকে একটা ট্রানজিশনাল মানে ইন্টারিম ডেঞ্চার প্রোভাইড করতে পারি, যাতে পেশেন্টকে ইন this through process কখনোই উইদাউট একটা ডেঞ্চার না থাকতে হয়। তো এটা হচ্ছে অল-অন-4-এর একটা সুবিধাও বলতে পারেন, যেটা কনভেনশনাল ডেঞ্চারের ক্ষেত্রে পেশেন্টের it takes time for some time and the denture gets delivered. Now all-on-4 denture R conventional ডেঞ্চারের মধ্যে সুবিধে বা অসুবিধেটা কি? অল-অন-4 ডেঞ্চারের সুবিধে হচ্ছে যে যখন আমরা ইমপ্লান্টস বসাই, এই ইমপ্লান্টগুলো যে এক্সিস্টিং বোনটা রয়েছে তাকে কিন্তু আর ক্ষয় হতে দেয় না, সেই বোনটাকে সে মেনটেন করে রাখে। অ্যাট the same time যে রিমেনিং বোন থাকে সেটার থেকে ফার্দার নিউ বোন গ্রো করার জন্য স্টিমুলেট করে, যেটা কনভেনশনাল ডেঞ্চার হয় না। কনভেনশনাল ডেঞ্চারে যেটা বিশেষ করে প্রবলেম হয়, কারণ যে আমরা যখন ডেঞ্চার, যারা কনভেনশনাল রেগুলার যে আমরা নর্মাল যে ডেঞ্চার হয় যখন পরেন, তাতে ওভার the time কিন্তু আমাদের বোন ক্ষয় হতে থাকে। এটা কিন্তু এর ওপর ডিপেন্ড করে না কি আপনার ডেঞ্চার কত ভালো বানানো হয়েছে বা কত অ্যাকুরেট হয়েছে, এটা কিন্তু একটা আমাদের বডির মেটাবলিজম কে ওভার the time আমাদের বোন কিন্তু ক্ষয় হতে থাকে। তো স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন যে অল-অন-4 যে ডেঞ্চারগুলো হচ্ছে, মানে 4টি ইমপ্লান্ট রেটেড ডেঞ্চার, সেইগুলো কিন্তু কনভেনশনাল ডেঞ্চারের থেকে অনেক দিক দিয়ে ভালো, যেহেতু এটা আমাদের বোনকে হেলদি রাখে আর আরও ভালোভাবে ডেঞ্চারটাকে আমাদের রিটেইন করতে সাহায্য করে। নমস্কার, ধন্যবাদ।